তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে হাটশিমুল। জায়গাটার নাম হচ্ছে হাটশিমুল, হাটশিমুল বটতলা, বর্ধমান থানা। দামোদরে বাঁধে বাজবে, পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ, এই যে দেখছো মাল লোড হচ্ছে, এক্ষুনি মালটা আসলো হাট গোবিন্দপুর থেকে। মালটা এসে এখানে নামানো হয়েছে। তো এটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে হাটশিমুল, দামোদরে বাঁধে বাজবে, কাল পিকনিক করতে যাবে। এখানে রোড শো কম্পিটিশন সবই দেখতে পাবে। তা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেখতে থাকো।
এই তো লেগে গেছে।
এই দেখছো গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে, এক্ষুনি আসলো হাট গোবিন্দপুর থেকে। কাল দশই জানুয়ারি পিকনিক ছিল, আজকে হচ্ছে এগারোই জানুয়ারি, কালকে বারোই জানুয়ারি এখানে পিকনিক আছে। এটা হচ্ছে হাটশিমুল। তা দেখছো মালটা এখন লোড হচ্ছে। এই যে হাটশিমুলের বন্ধুরা চলে এসছে মাল নিতে, অনেকক্ষণ আগে এসছে, মালটা আসতে লেট হলো। তা দেখতে থাকো, চলো গোডাউনের ভেতরটা যাই, দেখি আর কি কাজ হচ্ছে দেখাচ্ছি। এই যে এখানে সব ডিজিগুলো রাখা আছে। কাছ থেকে কাল থেকে পৌষ পার্বণে ভাড়া শুরু হচ্ছে। তা কালকে ভাড়া যাচ্ছে প্রথম ভাড়া পাঁইটা, কেউটার পাশে পাঁইটা। আজ পর্যন্ত পিকনিকের শেষ ভাড়া, আজকে এই ভাড়াটা হয়ে গেলে পিকনিকের শেষ ভাড়া। কাল থেকে পৌষ পার্বণ পড়ে যাচ্ছে। তা পার্বণে কোথায় কোথায় ভাড়া যাবে সব ভিডিও আপডেট দেবো, তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সব ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো দেখতে থাকো গোডাউনের ভেতরটা। এই যে একটা তিরিশ, ওই যে একটা তিরিশ এক্ষুনি আসলো কুরমুন থেকে। কুরমুনে খুব যুদ্ধে খুব যুদ্ধ করে কুরমুন থেকে বাড়ি আসলো। এই দেখতেই পাচ্ছ সঞ্জয় বস ঝাড় দিচ্ছে ঘরটা। এই যে দেখছো ডিজি, এখানে একটা ডিজি রাখা আছে। এই একটা ডিজি কাল বেরিয়ে যাবে পাঁচটা। আর এই যে একটা ডিজি, আর ওখানে একটা ডিজি লোড হয়ে গেছে, মালটা লোড হচ্ছে। এই যে দেখছো এখানে।
এই যে এখানে চৌকোটা নামানো আছে, চৌং বাঁশ সবই নামানো আছে, দেখতেই পাচ্ছ। মাল প্রায় লোড হয়ে গেছে, আর চৌকোটা বাকি আছে। চৌকোটা তুললেই মালটা চলে যাবে। এরপর দেখতে পাবে হাত শিমুল, হাত শিমুলে বাঁধা আর ভিডিও এবং রোড শো কম্পিটিশন সব ভিডিও আসবে, দেখতে পাবে। তা বন্ধুরা আজকে ভিডিওটা এর থেকে আর লং করছি না, আসবো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লোডটা হচ্ছে হয়ে যাক, কাজ করতে হবে বুঝতেই পারছো, বাঁধাবাঁধি চলছে, চৌকোটা তুললেই হয়ে যাবে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, বাই।